ছেলেরা আসতে পারবে, ট্রান্সজেন্ডার ভাই বোনেরা আসতে পারবে, সবাই আসতে পারবে। সবার জন্য আমার এই গেট উন্মুক্ত। দেখেন তো কতটুকু কাজ করছি, শেষ নাকি ভাই?
ভাই এ তো ভিডিও করতে করতে শেষ হয়ে গেল ভাই, মাত্র তিরিশ সেকেন্ডে কাজ কমপ্লিট।
কথা কইতে কইতে কাম শেষ, তিরিশ সেকেন্ডে কাজ কমপ্লিট। এই দেখেন কোন রক্ত নাই ভাই, রক্ত পড়ছে?
ভাই ব্যথা পাইছেন?
এই যে রক্ত নাই, দেখেন রক্ত নাই,
আচ্ছা
কয়বার আইতে ভাই?
এই যে কষ্ট নাই, কিচ্ছু নাই, ঝরঝরা, একদম ঝরঝরা বাসায় চলে যাবা। একবার আসলে আসতে হইতে পারে, এক মাস পর আমরা চেক করে ছেড়ে দিব।
তখন কি আবার টাকা দিবেন ভাই?
একবারও টাকা দিব না, একবার টাকা খাইছি না, আর টাকা খামু কইছি? হ্যাঁ, একবার এটা জেল দিলাম।
আচ্ছা, একবারই কাজ শেষ। ভাই এটা কি দিলেন?
আর এখন কাজ হলো যেটা, আমরা ওনার মেস্তাটা রিমুভ করতেছি। বন্ধুরা একটু মনোযোগ দিয়ে দেখেন, আমরা অনেক ফান করি, মজা করি, এটা আপনারা কেউ পার্সোনালি নেবেন না কষ্ট করে। আমরা মেস্তা রিমুভের এরকম দুর্দান্ত ভিডিও বাংলাদেশে আপনারা কোথাও পাবেন না, শুধু আমাদের এখানে পাবেন।
ভাই বাংলাদেশের বেশিরভাগ মেয়েদের মেস্তার প্রবলেম রয়েছে, তারা কিভাবে যোগাযোগ করবে?
তারা আমাকে আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে আমি আপনার ওই ফেস পাঠাবে, ফেস দেখলে আমি কতবার আসতে হবে, কত কি খরচ করতে হবে সব বলে দেবো। বাংলাদেশে যারা বিভিন্ন জায়গায় মেস্তা ট্রিটমেন্ট করাইছেন, মেস্তা সার্ভিস দিচ্ছেন, কমছে বাড়ছে কিন্তু দিন শেষে সমাধান হয় না, তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করুন। নতুন টেকনোলজি এসেছে বন্ধুরা, নতুন সব জিনিসপত্র এসেছে যেগুলো এসে আমাদের অনেক উপকার করেছে কাজ করার জন্য। আমাদের এইট জেনারেশনের ওপিটি মেশিন আছে, যেটার মাধ্যমে আপনারা গ্যারান্টি সহকারে মুখের মেস্তা রিমুভ করতে পারবেন। আমাদের এখানে যারা কোথাও কোনো কাজ করে সমাধান হয় নাই, দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছরের পুরাতন মেস্তা আমাদের কাছে গ্যারান্টি সহকারে রিমুভ করা হবে। যদি মেস্তা রিমুভ না হয়, আমি আমার প্রতিষ্ঠান বুঝাই দিয়ে যেদিকে দু চোখ যায় চলে যাবো, আমি আর প্রতিষ্ঠান চালাবো না।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
ভাই কয়টা সেশন লাগে মেস্তার জন্য?
বারোটা চোদ্দটা, দেশে থাকলে বিদেশে থাকলে দুইটা।
আচ্ছা,
আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এরকম যুগান্তরকারী ভিডিও আপনারা কোথাও পাবেন না। মেস্তা রিমুভ আমাদের কাছে লিখিত গ্যারান্টি দিয়ে কাজ করা হয়। মেস্তা রিমুভ সহ মুখ পুড়ে গেছে, হাত পুড়ে গেছে, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, চোখের নিচের কালো দাগ, ঠোঁটের কালো দাগ, বিভিন্ন জায়গার কালো দাগ ঠিক করা যাবে। শরীরের ইন্টারনাল পার্ট মানে ভিতরের পার্টে মহিলাদের আমরা কাজ করি না, ওনারা আমাদের কষ্ট করে নখ দিবেন না, ওইটা মহিলা মানুষ দিয়ে করাবেন, পুরুষ মানুষ যত ভালোই হোক ওইটা দিয়ে কাজ করানোর কোনো দরকার নাই।
আচ্ছা
এখন বলতে পারেন তাহলে কি আপনাদের সমস্যা আছে?
ভাই,
আমাদের সমস্যা নাই, আমরা মানুষকে রেসপেক্ট করি, আমরা নারী জাতিকে সম্মান করি, এই সম্মানটাকে রক্ষা করার জন্য আমরা ইন্টারনাল পার্টে কোনো কাজ করি না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মেস্তাটা রিমুভ করি। মেস্তা রিমুভের এরকম সুন্দর ভিডিও, এরকম ডিটেল ভিডিও আপনাদের কেউ দেখাতে পারবেন না। মুখের মেস্তা আমরা ভিতর থেকে রিমুভ করে নিয়ে আসবো। আপনারা অনেকেরই ভাবেন যে আমরা হয়তো বাইরে চামড়াটা পোড়াই দিবে কিনা লেজার দিয়া, বাইরে থেকে চামড়া উঠে যাবে কিনা, বাসায় গিয়ে মুখ লাল হয়ে যাবে কিনা। মজার ব্যাপার হলো বাসায় গিয়ে মুখ লাল হবে না, চামড়া উঠবে না, পুড়বেও না। আমরা যা করবো ভিতর থেকে আস্তে আস্তে করে রিমুভ করে এটাকে বের করে নিয়ে আসবো। আমাদেরকে একটু সময় দিতে হবে বন্ধুরা।
ভাই অনেক আপুরা কমেন্টস করে যে আপনার এখানে মেস্তা রিমুভ করতে বেশি টাকা নেন।
আমার এখানে মেস্তা রিমুভ করতে কোনো টাকাই নেয় না। বাংলাদেশে ভালো ভালো লেজার সেন্টারে এক দেড় বছরে দুই তিন লাখ টাকা নামায় দেয়, আপনারা হয়তো জানেন না এটা।
আপনি কয় টাকা নামান ভাই?
আমি হইলো কি, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমি দেখে সবকিছু বলে দেবো। মুখের বার্নিং ক্রিম দাও, তাকে একবার নিচ্ছি, বারবার সার্ভিস দিচ্ছি, রিমুভ হওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমার।
আর টাকা কয়বার নিবেন? কতবার সার্ভিস দিবেন?
এটা হলো রিমুভ করার আগ পর্যন্ত সব দায়িত্ব আমার,
ভাই কোনো সাইড এফেক্ট হবে কিনা এটার মাধ্যমে করলে?
কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। সাইড এফেক্ট হইলে আপনারা আমারে আমার থেকে এটা বুঝে নেবেন। আমি তো বলছি যদি কোনো সমস্যা হয় আমি আমার দোকান বুঝে দিয়ে চলে যাব।
ভাই অনেকে বলে আপনাদের প্রোডাক্টের দাম বেশি কাজ করার পরে,
আমি কোনো কিছু বেচি না ভাই, আমি যা লেখি যাই দেই, এটি যে কোনো লাস্ট ফার্মাসিউটিক্যালে অথবা যে কোনো জায়গায় পাওয়া যায়। আমি কোনো সিন্ডিকেট ব্যবসা করি না যে আমার কাছ থেকে নিতে হবে।
মানে পার্সোনাল কোনো প্রোডাক্ট নেই।
না না, আমার কোনো পার্সোনাল প্রোডাক্ট আমি কিছু দিই না, আমি যা দেই তা সব জায়গায় পাওয়া যায়, একদম সহজলভ্য কম দামি জিনিসপত্র।
আচ্ছা ভাই এখানে কি মেয়েরা আসতে পারবে সেফলি?
মেয়ে ছেলে ট্রান্সজেন্ডার প্রাণী জগতে যা আছে সব আসতে পারবে।
এখন কি করতেছেন তাহলে? এটা মাথায় ফেসে কি দিচ্ছেন ভাই?
এটা একটা মেডিসিন দিচ্ছে, এই মেডিসিনটা আধা ঘন্টা থাকার পর তারপর ওনাকে আমরা ছেড়ে দিব।
আচ্ছা
আমাদের সব ব্যবস্থা আছে। আপনারা যদি মনে করেন আমার এখানে মুড়ির টিন, তাহলে আপনারা ডিউটি
আচ্ছা আচ্ছা
কয়জন ডাক্তার আছে ভাই?
দুইজন।
তাতে কি কোনো সার্ভিস আছে
হ্যাঁ টাকা দিবেন না, মাগনা নাকি বেড়া করে টাকা দিবেন না?
আচ্ছা, তারা কি আগে স্ক্রিনটা দেখবে আর কি, তারপরে
হ্যাঁ দেখে কথা বলবে, কোনো সমস্যা না। যারা কনফিউশন আছে কনফিউশন দূর করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখান স্বপন ভাইকে কত সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ কত সুন্দর দেখা যাচ্ছে স্বপন ভাইকে।
আচ্ছা কাজ কি কমপ্লিট ভাই?
আসলে লেজার সেন্টার আসার পর প্রথমে ডাক্তার হ্যাঁ ভিজিট করতে হয়।
ভাই আপনার অনুভূতি কি?
ডাক্তারে ভিজিট করার পরে ডাক্তার স্কিন বুঝে মূলত সাইদুল ভাই কাজ করে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আমি কাজ করার সময় কোনো ব্যথা পাই নাই, সহ্য করার মতো যে একটা পেন ছিল এরকম। তো লেজার আমি আমি তো সবসময় ভিডিও করি, দেখি অনেক মেস্তা পেশেন্ট আছে, তারা অনেক ভালো হয়েছে, লং টাইম কাজ করেছে। চিন্তা করলাম আমি তো ইউটিউবার, বাইরে বাইরে কাজ করি, আমার মুখে মেস্তা হয়ে গেছে কোনো একটা কারণে।
ভাই আপনি কি মনে করেন এটা ট্রাস্টেড শপ?
হ্যাঁ অবশ্যই, এই জন্য মূলত আমি ভিডিও করছি, প্লাস আমি নিজের মুখে নিজে মেস্তা রিমুভ করছি।
মানে আপনি আপনার মুখে করে সবাইকে জানিয়ে দিলেন এটা বিশ্বস্ত।
হ্যাঁ, কারণ নিজের ফেস নিজের ফেস আগে করব, তারপর অপরকে আমরা ইনভাইট করব।
ভাই? আগে তো আপনার পেজ আরো অনেক ব্যস্ত ছিল ভাই।
That's why that's why আমি মূলত মেস্তা রিমুভ করলাম। আর আমি এই আজকে নিয়ে দ্বিতীয়বার আমার ট্রিটমেন্ট চলছে, আলহামদুলিল্লাহ লং টাইম প্রসেস। আলহামদুলিল্লাহ after one years I think মেস্তা রিমুভ হবে।
ভাই আপনি পার্সোনাল ভাবে বলেন তো উনি কি টাকা বেশি নেয়?
না না, পেমেন্ট পেমেন্ট তো একবার, পেমেন্ট একবার আমি কিছু ডিসকাউন্ট দিয়েছি আমার কাছ থেকে, পেমেন্ট একবার
আপনি তো নিজে ইউটিউবার একজন।
এই যে আজকে আসছেন ভাই, টাকা কি
নিচ্ছে।
প্রাইভেট ভিডিও হবে,
নিচে ভাই?
না না না, আজকে আমি পেমেন্ট দিইনি, পেমেন্ট একবারই দিয়েছি, আমার জন্য একটু ডিসকাউন্ট দিয়েছে।
প্রাইভেট ভিডিও হবে শুধু আমাদের।
মূলত এখন বর্তমানে ডিসকাউন্ট চলছে মেস্তা রিমুভের উপর, হয়তো বা হাতে গোনা আরো পনেরো দিন চলবে ডিসকাউন্ট অফারটি, তারপর রিমুভ হয়ে যাবে। টাকা একবার, সার্ভিস হচ্ছে বারবার।
আচ্ছা
আর আপনি কি ডাক্তার দেখিয়ে এখানে করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম যখন আসছিলাম আমাকে স্ক্রিনটা আমাকে দেখছে কোন টাইপের, সেই অনুযায়ী আমাকে ট্রিটমেন্ট করছে আমাদের সাইদুল ভাই। এটা হচ্ছে মালিবাগ টুইন টাওয়ার লিফট থ্রি, চলে আসবেন যারা বিশেষ করে মেস্তা নিয়ে সাফার করছে।
আপনি কি সবাইকে আসার জন্য আগ্রহ করছেন?
হ্যাঁ আমি নিজে মেস্তা রিমুভ করছি, আপনারা কেন বসে থাকবেন, কেন আসবেন না? অবশ্যই চলে আসেন মালিবাগ টুইন টাওয়ার লিফটের থ্রিতে, সাইদুল ভাই শপ। স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে আসবেন। Thank you.
আচ্ছা সাইদুল ভাই, মেস্তা রিমুভের পাশাপাশি আর কি কি কাজ করেন? অনেকেই তো কাটা দাগ রয়েছে, মেস্তা রয়েছে, আঁচিল রয়েছে, লোম রয়েছে,
সবকিছুর সমাধান আছে। আমাকে নাম্বার স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, সমস্যার ছবি পাঠাবেন, আমি দেখে আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ, সঠিক সিদ্ধান্ত দিয়ে দিব ইনশাআল্লাহ।
মানে আপনি দেখে সঠিক সিদ্ধান্ত দিতে পারবেন।
Okay.
আচ্ছা।